মাত্র দুই মাসের ব্যবধানে আবারও যুক্তরাষ্ট্র সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। এ সফরে তিনি দেশটির রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। স্থানীয় সময় রোববার ফ্লোরিডার টাম্পায় আয়োজিত এক অনুষ্ঠানে ভারতকে তীব্র হুঁশিয়ারি দেন মুনির এবং পরোক্ষভাবে পারমাণবিক যুদ্ধের ইঙ্গিত দেন। তিনি বলেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর দেশ। যদি মনে করি আমরা ধ্বংসের মুখে, তবে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককেও ধ্বংস করে ফেলব। অনুষ্ঠানে পাকিস্তান সেনাপ্রধান আরও বলেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ শেষ হওয়ার জন্য তারা অপেক্ষা করছে। নির্মাণ কাজ শেষ হওয়ার পরই সেটি মিসাইল হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়ার হুমকি দেন তিনি। তার ভাষায়, আমরা অপেক্ষা করব, যখন বাঁধটি তৈরি হবে তখন দশটি মিসাইল মেরে উড়িয়ে দেব। আমাদের মিসাইলের কোনো অভাব নেই। আর আমরা স্পষ্ট করে বলতে চাই, সিন্ধু নদ ভারতের ব্যক্তিগত সম্পত্তি নয়। চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাত হয়েছিল। এর আগে এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হন। সেই হামলার পরিপ্রেক্ষিতে ইসলামাবাদের সঙ্গে সিন্ধু চুক্তি বাতিল করে নয়াদিল্লি। উল্লেখ্য, বিশ্বব্যাংকের সহায়তায় উনিশশো ষাটের দশকে ভারত পাকিস্তানের মধ্যে এই সিন্ধু চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকা থেকে আসা তিনটি নদীর পানি ব্যবহারের অধিকার পায় পাকিস্তান।